পাবেন। দেখেন তো আজ
কত টাকা ফোন দিয়ে বলতেছে এই নাম্বার থেকে আপনাকে?
2600।
ও আচ্ছা, এই যে ভদ্র মহিলার নাম্বার থেকে এরকম ফোন দিয়ে বলতেছে, অনেকবার ফোন দিছে, ফোন দিয়ে এই নাম্বার থেকে ফোন দিয়ে বলতেছে যে আপনি 2600 টাকা পাবেন, আপনি এই শেষ ডিজিট।
এখন থেকে আমাকে জ্বালাচ্ছে। হ্যাঁ।
পরে উনি বুঝতে পারতেছিল না আমাকে, আমি রাস্তায় যাচ্ছি, এই সময় বলল যে কথা বলেন, আমি কথা বলে দেখলাম যে এরকম ডিজিট চাচ্ছে, মানে প্রতারক চক্র। প্রতারক চক্রের কাজই হচ্ছে এটা, যে এই বৃদ্ধ মহিলাগুলোকে টার্গেট করে আপনার পিন পাসওয়ার্ড সব হাতিয়ে নিয়ে মোবাইলের যে টাকা পয়সা এগুলো সব হাতিয়ে নেয়। আপনি কখনো এগুলা করবেন না, ঠিক আছে? বুঝতে পারছেন?
আচ্ছা বেটা,
আপনাকে পাঠানোরও দরকার নেই। চলেন চলেন বাড়ি চলেন, এই বৃষ্টির মধ্যে আপনি কই যাচ্ছেন?
তোমার বেটা আল্লাহ তোমাকে বাঁচা রাখুক বেটা, আল্লাহ তোমাকে ভালো।
না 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 না, এরকম এরা হচ্ছে প্রতারক, বুঝছেন? এরা আপনার পাসওয়ার্ড টাসওয়ার্ড নিয়ে চলেন, আমার সাথে চলেন। এরা
আমি বলছি যে আমি এমনি মানুষের বাড়ি কাম করে খাই,
হ্যাঁ, এই যে প্রতারণার ফাঁদ নিয়ে আপনার এই সরলতার সুযোগ নিয়ে এরা করবে কি, এই পাসওয়ার্ডটা নিয়ে নিয়ে আপনার মোবাইলে যদি টাকা থাকে সব নিয়ে নেবে, বুঝছেন?
ওই এই টাকা মনে হয় ওটা কি দেশে মোবাইলে বেটা।
না না দিবে না, এগুলা এমনি মানে বলতেছি তো, এগুলা প্রতারক চক্র, আপনার টাকা দিবে না, বরঞ্চ আপনার টাকা নেওয়ার ধান্দাত আছে এরা। এরা কি কখনো টাকা দিবে? আপনার ওই যে পিন 6টা ডিজিট বলতেছে না, আমি তো ফোনে কথা বললাম যে 6টা ডিজিট, একটা ডিজিট গিয়ে 6টা ডিজিট বলেন একটু, তো ওই ডিজিট বলা মাত্র আপনার পাসওয়ার্ড হ্যাক হয়ে যেত, ওই অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেত, বুঝছেন?
হুম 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 বুঝছি।
আপনি এই বাড়িতে থাকেন?
হ্যাঁ, এই বাড়িতে আমি কাজ করে।
হ্যাঁ, পাঠান না, কাজ করেন, আর বলার দরকার নাই এগুলা।
হ্যাঁ, আর
এই যে নাম্বার থেকে আসুক আর ফোন ধরবেন না।
আচ্ছা
আমি পুলিশে আছি, হ্যাঁ, পুলিশ সার্জেন্টে আছি, সমস্যা নাই, আমি এরকম অনেক কেস পাইছি।
আচ্ছা, ওটাই নাম্বারটা একটু রাখি দেবো বেটা।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না।
আমি গরিব মানুষ একজন করে খাই, তার এই টাকা।
ওরা তো জানে না, ওরা তো গরিব বড়লোক ধনী এগুলো বোঝে না। ওই অ্যাকাউন্ট দিয়ে হ্যাক করে অ্যাকাউন্টে যদি টাকা থাকে টাকাগুলো ওরা নিয়ে নিবে অটো। ওই পিন পাসওয়ার্ড যখনই বলবেন তখনই টাকা নিয়ে যাবে, বুঝছেন? ওই জন্য আর এগুলার ফাঁদে দিবেন না আপনি।
বুঝছি বেটা। ও তুমি ধমক মারার পরে ও তুমি কই বেটা কইলে, হ্যাঁ না তুমি আমার সন্তান।
হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, আমি তো আপনার অনেক ছেলের মতোই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনি চিন্তা করেন না, আমি এই যে এখানে ভাড়া থাকি। হ্যাঁ
আচ্ছা। অল্প দেখালেও তো আপনি পাসওয়ার্ড করে দেয়।
হ্যাঁ, আপনার ওই যে বৃদ্ধ বয়স্ক ভাতার যে আছে না টাকাটা মাসে মাসে ঢুকে, এটা ওদের টার্গেট, এই সামান্য টাকাটাই ওদের নেওয়ার টার্গেট, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভুলেও বলবেন না, ভুলে বলবেন
বুঝছি বেটা। বলছি রাস্তা খুব একটা পাগল দেখালেও তো আপনি পাসওয়ার্ড করে দেয়।
না, না না, ওটা বলার দরকার না, পাসওয়ার্ড মনে মনে রাখবেন, কাউকে বলবেন না, ঠিক আছে?
আমারই তো মনে না, আমার ওই বিধবা ভাতা বয়স্ক ভাতার বইয়ের পর লেখা আছে, মোবাইলেও তুলে দেয়নি।
হ্যাঁ, ওটা বলবেন না, ভুলেও বলবেন না কাউকে, শুধু পাসওয়ার্ডও না, বলবে যে এই সংখ্যাগুলো যোগ করলে কত হবে সেটা বলেন, এতগুলো সংখ্যা এইরকম করে বলবে, ঘুরায় পেঁচে, তাও বলবেন না, কোনো বলারই দরকার নাই, বললেই মনে করেন যে আপনার টাকা নাই, ঠিক আছে?
আচ্ছা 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 বেটা, এই বিধবা ভাতা আপনি বৃদ্ধি হয়েছে, আপনার কথা আপনি বয়স্ক ভাতা বৃদ্ধি হয়েছে,
আর ভুলেও বলবেন না, ঠিক আছে? এগুলা প্রতারক চক্র, ভদ্র বয়স্ক ভাতা বৃদ্ধি হয়েছে, এগুলা এগুলা বলে বলে আপনাকে এটা করতেছে, লোভ দেখায় আপনার পিন পাসওয়ার্ড নিয়ে চলে যাবে, বুঝছেন?
আর ওই টাকা তুলে নিবি।
ওই টাকা তুলে নিবে, ঠিক আছে?
আর ওই বিধবা ভাতা বয়স্ক ভাতাতে কত আশা করে রয়েছে যে আমি ওষুধ খাবো।
হুম হুম, সমস্যা, ভালো থাকে না, আর ফোন ধরবেন না, হ্যাঁ ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা বেটা, আল্লাহ তোমাকে ভালো, আল্লাহ তোমাকে ভালো করুক। আচ্ছা আচ্ছা,
এইসব চক্র নিয়ে বাংলাদেশ চোর বাটপারে ভরে গেছে, বুঝছেন?
আরো বেশি হয়েছে বেটা।
হ্যাঁ আরো বেশি, ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
আচ্ছা বেটা, আচ্ছা, আল্লাহ ওয়ালাইকুম।